হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো আর আমিও ভালো আছি। সহেলিস ব্লগে একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে welcome.
আজকে হলো ভাইফোঁটা, তো সকলকে ভাতৃদ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর আমাদের বাড়িতেও তো ভাইফোঁটার অনুষ্ঠান হয়, তোমরা তো জানোই। তাই জন্য আজকে মেনু হলো বিরিয়ানি আর মাংস। তো বিরিয়ানির আলুটা এখন ভেজে নিচ্ছি। আর কালকে রাত্রে প্রায় অনেকটাই কাজ করে রাখা হয়েছে, নীলু আর আমি মিলে করেছি। পেঁয়াজ ছুলে রাখা, আদা রসুন এগুলো সব ছুলে রাখা হয়েছিল। তো আজকে কাজটা তাই জন্য এগিয়ে আছে। এখন আলুটা ভেজে নিচ্ছি।
আর কালকে রাতেই কিন্তু নীলু মাংস নিয়ে এসেছিল, তাই রাত্রিবেলায় মাংস ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এতে কিন্তু মাংসটা ভীষণ সফট হয়। আমি এরকমভাবে রায়ের জন্মদিনেও করেছিলাম, মানে তখন মাংসটা ভীষণ সফট হয়েছিল। আর বোন কিন্তু আজকে সকাল সকাল চলে এসছে আর আমার সঙ্গে কাজে হেল্প করছে। তো বোন ওদিকে মাংসটা ঢেলে দিচ্ছে দেখো, আর আমি নাড়িয়ে যাচ্ছি যাতে না মাংসটা নিচে লেগে যায়। আর আমার নাড়াতে নাড়াতে হাত ব্যথা হয়ে গিয়েছিল বলে বোনও একটু নাড়িয়ে দিল। আর মাংসের কালারটা দেখেছো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অতটাই ভালো হয়েছিল। তো যাই হোক, এদিকে দেখো আমার বিরিয়ানির রাইসটাও হয়ে গেছে। এত বড় হাঁড়ি তো আমি গড় দিতে পারবো না, তাই জন্য আমি ছান্তা দিয়ে এরকমভাবে জলটা ঝরিয়ে নিয়ে একটা গামলার মধ্যে ছড়িয়ে দিই। তো আজকে কিন্তু সেরকমভাবে কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কেননা দুপুরবেলার মধ্যেই সবাই চলে আসবে, ভাইফোঁটা যেহেতু দুপুরেই খাওয়া দাওয়া। আর খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই জন্য আর সেরকমভাবে ভিডিও করা হয়নি, মানে রান্নার ভিডিওটা সেরকমভাবে করা হয়নি। তো ফোটার ভিডিও কিন্তু করা হয়েছে, তোমরা কন্টিনিউ দেখলেই বুঝতে পারবে। তো দেখো ফোটার পর্ব কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন বড় পুচকি ফোঁটা দিচ্ছে। বড় পুচকি বলতে আমার বড় ননদের মেয়ে। তো ও সবার ফার্স্টে ফোঁটা দিচ্ছে, আর আমি কিন্তু সবাইকে লাইন করে দাঁড় করিয়ে দিয়েছি। ওরা সব বোনরা কিন্তু আমাদের ঘরেই ফোঁটা দিচ্ছে এবার। আর এরপরে মা মামাদেরকে ফোঁটা দেবে, আর আমি এবার আমার একটা ভাইকেই ফোঁটা দেব। তোমরা তো জানো আমি প্রতি বছর পিসি বাড়িতেই চলে যাই ফোঁটা দেওয়ার জন্য, কিন্তু এবছর তো হবে না। পিসি এবছর মারা গেছে, তাই জন্য পিসতো দাদাদের তো ফোঁটা দেওয়া হবে না এবছর।
ভাইয়া কপালে কি দ্বিতীয় হাতে দিয়া ফোঁটা, তৃতীয় হাতে দিয়া নিতা,
যমুনা দেয় যমকে,
যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আজ থেকে আমার ভাই যম ঘরে পড়লো কাটা।
আরে পুরো কপাল ভরেই দেবে।
ভাই দ্বিতীয় হাতে দিয়ে ফোঁটা, তৃতীয় হাতে দিয়ে নিতে।
তো বড় পুচকির পালা তো শেষ, এবার বসে গেছে ছোট পুচকি ফোঁটা দিতে।
দ্বিতীয়ায় দিয়া ফোঁটা, তৃতীয়ায় তিয়ানিতে যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। আজ থেকে আমার ভাই যমুন দুয়ারে পড়লো কাটা।
বাহ, খুব সুন্দর হয়েছে। আবার নাও, আর ঘোরাতে হবে না, তুমি আরেকবার
কারোর মুখস্থ নেই, ওর পুরো মুখস্থ।
নাও, আবার বলো।
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতে যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। আজ থেকে আমার ভাই যমুন দুয়ারে পড়লো কাটা।
আবার।
জানি গো।
হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ মা, ভাই মামা চলে এসেছে, তুমি কখন আসবা?
দ্বিতীয়াতে দিয়া ফোঁটা, তৃতীয়াতে তিয়ানিতে যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিয়ে আমার ভাইকে ফোঁটা। আজ থেকে আমার ভাই যমুন দুয়ারে পড়লো কাটা।
হ্যাঁ অনেকক্ষণ।
মাথায় দাও। হয়ে গেছে, নামিয়ে দাও। এবার দাদা ভাইদের নমো করো। বাবা অনেক হয়েছে, এবার একটু বেশি বেশি হয়ে গেল। এবার এইদিকে।
তো ছোটদের পালা তো শেষ, এবার শুরু হলো বড়দের পালা। তো মা এখন মামাদের ফোঁটা দিচ্ছে।
তো তোমরা ভাবতে পারো যে আমার ননদ ফোঁটা দিচ্ছে, কিন্তু নীলুর ফোঁটা দেওয়ার ভিডিও তো দেখালাম না। অ্যাকচুয়ালি আমার ননদরা সব বড় ননদের বাড়িতে ফোঁটা দেয়, আর ও এখানে এসছে বলে ওকে এখানেই ফোঁটা দিয়ে নিল। এবার একদম লাস্টে দেখো এসছে আমার পালা। আমি কাজলই পাচ্ছিলাম না ওটা থেকে যে কাজল নেব। তো আমাদের নিয়ম হচ্ছে, মানে আমার পিসি বাড়িতে আমি দেখেছি সবাইকে ফার্স্টে আগে চোখে কাজল পরিয়ে দেয়, তারপরে ফোঁটা দেওয়া হয়। তো আমিও কিন্তু সেটাই করি, চোখে আগে কাজল পরিয়ে দিই। তো কাজল পরাতে গিয়ে আমার আঙুলের নখটা ওর চোখের ভিতরেই ঢুকে যাচ্ছিল।
এই জোরে বলো, এই ভুলভাল বলছো কেন?
বলতে পার না।
শুনতে পাচ্ছি না কিন্তু।
সবারে বলতেছি,
কি বলতেছো তুমি? সবারই বলতেছো, নিজে বলতে পারো না।
দ্বিতীয়ায় দিয়া ফোঁটা, তৃতীয়ায় দিয়া নিতা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা, আজ থেকে আমার ভাই যমদুয়ারে পড়লো কাটা।
হয়নি।
আমরা যেটা বলি সেটাই।
ও আচ্ছা, হ্যাঁ, আমি অন্য বলি আবার।
তুমি তো, আমি যদি বলি তোমারটা হয় নাই
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ সেটাই, তাহলে হয়নি।
তো বলবো তো।
তো ফোটার পর্ব অ্যাটলাস্ট শেষ হয়েছে, এখন হচ্ছে খাওয়া দাওয়া। তো আমাদের ঘরটা খুব ছোট, তো বসতে খুব অসুবিধা হয়, তাই জন্য ভাইকে এই ঘরে বসিয়েছি আর ওরা ওই ঘরে বসেছে। আর এখন দেখো ছোটরা বসেছে খেতে। আর প্রিয়াংশুর তো এতই গরম লেগেছে ও জামা কাপড়ই খুলে ফেলেছে সব। তো ভিডিওটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তিন পাগল আর দুই পাগলি, দুই পাগলি, দুই পাগলি আর তিন পাগল। আমার তিন ছেলে আর দুই মেয়ে।
তাড়াতাড়ি খাও, আলু খাও। আচ্ছা।
আমি পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে। এ হচ্ছে প্রিয়াঙ্কা, এ রাজশ্রী, এটা হচ্ছে রিতম, এটা সোহম, এ নিলয়। আমার দুই মেয়ে খুব ভালো, খুব শান্ত আমার দুই মেয়ে। এটা হচ্ছে আমার দুই মেয়ে। এই সবচেয়ে বড় মেয়ে প্রিয়াঙ্কা। দেখো, দেখেছো তোমরা কেমন শান্ত? এটা আরও শান্ত, রাজশ্রী ওর নাম।
আরেকটা কথা হলো, আমরা কিন্তু রাতে প্রচুর ঠাকুর দেখেছি, সেই ভিডিওটাও কিন্তু আসছে। একবারে যদি দিতাম তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তাই জন্য দুটো পার্ট করেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে টাটা।